ভেঙে ফেলা হচ্ছে মুন্সিরহাট বাজার, ভালো নেই মুন্সিরহাট বাজারের ব্যবসায়িকরা। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে মুন্সিরহাট বাজারের সকল ব্যবসায়িকদের হাহাকার দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছো।
আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ, হ্যাঁ লাইফ শেষ, দোয়া করো।
লাইফ শেষ, দোয়া রইল ভাই, আবার হইব ইনশাআল্লাহ।
ওই বাজারটার থেকে সবাই দুইটা পয়সা ইনকাম করে নিয়ে খাই, ঠিক আছে।
জি ভাই,
এখন আসলে একজনের ক্ষতি হলে আসলে সবারই কষ্ট লাগে ভাই, বুঝলেন। কয়েকদিন আগে একে একে তিনবার দোকান নিয়ে পোড়া গেল।
সমস্যা হয়েছে কয়েকদিন আগে তো বাজারটা কয়েকবার পোড়া গেল, আসলে ব্যবসায়ীরা মরণ ফাঁদের ভিতরে পড়ে গেছে। এখন দোকানগুলো উচ্ছেদ, ঠিক আছে। আসলে আমাদের পেটে বিরাট লাথি পড়ে গেছে ভাই, বুঝলেন। দোকানদারের আসলে অনেক খারাপ লাগে যে আমি আসলে এদিকে কোনো দোকানদার না, কিন্তু এই বন্ধু বান্ধবের দোকান, আসলে এই বাজারটার থেকে সবাই দুইটা পয়সা ইনকাম করে নিয়ে খাই, ঠিক আছে।
জি ভাই।
এখন আসলে একজনের ক্ষতি হলে আসলে সবারই কষ্ট লাগে ভাই, বুঝলেন। কয়েকদিন আগে একে একে তিনবার দোকান দিয়ে পোড়া গেল, ঠিক আছে। মানুষের অনেক ক্ষয়ক্ষতির ব্যাপার স্যাপার। এখন আবার এই দোকানগুলো উচ্ছেদ করা মানুষের পেটে বিশাল লাথির ব্যাপার স্যাপার ভাই। জানি না, আল্লাহ পাক ভালো জানে, ঠিক আছে। এখন কি করবো এরা ব্যবসায়ীরা, কি করবো ভাই, কোথায় যায় দাঁড়াইবে, ঠিক আছে।
বাস স্ট্যান্ড যা।